হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি AMAR MAAER RANNAGHOR চ্যানেলে চলে এলাম আজকে। এবার আমি লাউ চিংড়ি করব। এই যে লাউ আলু দিয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এই টমেটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার আমি এটা একটু প্রেশারে দুটো সিটি দেব। আমি এর মধ্যে ভরে দিচ্ছি, কিন্তু জল দেব না, কারণ লাউয়েতে জল ওঠে। একটু নুন দিয়ে মাখিয়ে এটা এর মধ্যে একটু নুন দিন তো, ব্যাস। এই যে নুন দিয়ে এরমভাবে মাখাবো, রান্নায় আর নুনটা দেবো না, এই নুনেই জলটা উঠে যাবে, আর রান্নায় নুন লাগবে না। এই যে আমি এইভাবে প্রেশারে এটাকে ভরে নিচ্ছি। একটা বড় লাউ কেটেছি বন্ধুরা, লাউ তো কমে যায়, হ্যাঁ, এই জন্য লাউটা আমার লাগবে। আর দুটো আলু দিয়েছি। এইভাবে আমি প্রেশারটা দুটো সিটি মেরে নেব। হ্যাঁ দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রেশারে দিয়ে দিলাম। এইবারে এটা দুটো সিটি মারলে আমি নামিয়ে দেব। আজকের আমার রেসিপি হচ্ছে লাউ চিংড়ি। AMAR MAAER RANNAGHOR চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করলে আমার অল ভিউ দেখতে পাবেন। ধন্যবাদ। আমি এখন এটা প্রেশারে সিটি মারি, বাকিটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এবার আমি আমার লাউ চিংড়িটা করব। কড়াইতে এবার সর্ষের তেল দিচ্ছি, দেখুন আপনারা। এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম মাপ মতন। এবার আমি জিরে তেজপাতা ফোড়নে দেব। তেলটা একটু গরম হয়ে যাক বন্ধুরা। হ্যাঁ দেখুন, আমি জিরে আর তেজপাতা এবার ফোড়নে দিলাম। এবার আমি এই যে ছাড়িয়ে রাখা চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়ি আমরা খুব বেশি ভাজি না বন্ধুরা, চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, কারণ একটু নরম নরমই চিংড়ি ভাজাটা ভালো লাগে। এবার আমি কাঁচা লঙ্কা চেরা, আর এটা পুরো কাঁচা লঙ্কায় রান্না করব লাউটা। আমি এই যে কাঁচা লঙ্কা, লাউয়ে বেশি ঝাল চলে না, তাই জন্য আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দিচ্ছি।
হালকা টক টক হবে, একটু টমেটো তাই বেশি করেই দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি ভাজবো না। এবার আমি মশলা দিতে থাকবো। আমি হলুদ গুঁড়ো অল্প পরিমাণ দেব, লাউ হলুদ বেশি লাগবে না, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি আদা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই বললাম এতে আমি শুকনো লঙ্কা দেব না। আর লাউতে যেহেতু নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, লাউয়ের জলেই লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে কষাবো। হ্যাঁ, এবার দেখুন, এবার আমি এক এক করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মেশাবো। আমি ফার্স্ট আপনার ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে মাপ মতন ধনের গুঁড়ো আমি দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, টেবিল চামচ 2 চামচে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু জল দেবো, দিয়ে কষাবো। সামান্য একটু জল দিচ্ছি, দেখুন। এবার আমি এটাকে কষাবো। একটু মিষ্টি দেবো এর মধ্যে আমি। লাউ একটু মিষ্টি মিষ্টি হলে লাউটা একটু ভাল লাগে। তাও আমি মাছ দিয়েছি বলে অল্পই চিনি দিলাম, যদি নিরামিষ করতাম তাহলে একটু চিনি দিতাম। যাই হোক, তা অল্প চিনি দিয়ে 3 টেবিল চামচ আমি চিনি দিয়েছি এর মধ্যে। দেখুন, এবার এটাকে আমি ভালোভাবে কষাতে থাকবো। হ্যাঁ দেখুন, এবার আমার কষানো হয়ে গেছে তরকারিটা। এবার আমি লাউগুলো, এই যে সেদ্ধ করা লাউ, দেখুন যে পরিমাণ জল উঠেছে এই জলটাই আমি দিয়ে দেব। আমি লাউয়ে আলাদা করে কোনো জল দিইনি, ধোয়ার পর নুন মাখিয়ে রেখে যে জলটা উঠেছে ওই জলেই রান্না হবে।
দেখুন, এই রান্নাটা আমি পুরো কাঁচা লঙ্কাতেই করলাম, কারণ এটা কাঁচা লঙ্কার রান্নাই ভালো এবং খাওয়াও ভালো। শুকনো লঙ্কা তো বেশি খাওয়া ভালো না, লাউ জলা জিনিস, সেই জন্য এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে টেস্ট বাড়ে। এবার এই ঝোলটা ফুটতে থাকবে। দেখুন আমি জল দিইনি, তাও কত পরিমাণ জল উঠে গেছে। লাউয়ে জল উঠে যায় বন্ধুরা, এতে জল লাগে না। এইটা টকবক করে ফুটবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এবার আমি গোবিন্দভোগের চালের গুঁড়ো নিয়েছি। হ্যাঁ, আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন বা বাজারেও কিনতে পাওয়া যায়। যদি মনে করেন বাজার থেকে কিনবেন, তাও কিনতে পারবেন। এই চালের গুঁড়োটা আমি এতটা লাগবে না, সরিয়ে দিই। এই চালের হালকা অল্প একটু লাগে। এই চালের গুঁড়োটা এবারে আমি এর মধ্যে একটা আলাদা ফ্লেভার আছে, আমি দিয়ে দেব অল্প পরিমাণ। এই যে আমার রেসিপিটা কমপ্লিট বন্ধুরা। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এবার আমি নামিয়ে ফেলবো। হ্যাঁ দেখুন আমার রেসিপিটা কমপ্লিট। এই যে আমার চিংড়ি এবং লাউয়ের তরকারি, খেয়ে দেখবেন। লাউ চিংড়ি খুব বিখ্যাত গোপাল ভাঁড়ে, খুব টেস্টি জিনিস। Thank you বন্ধুরা।